রাস্তায় বসে ইফতার করাটাই যেন হলো কাল। দুটি মাসুম বাচ্চা নিয়ে তার রাস্তায় বসে খাচ্ছিলেন মা। তখনও সে জানতো না সে রাস্তা।
কিন্তু আপনাকে ফলো করতে গিয়ে কত গরিব মানুষ নির্যাতিত হইতেছে আপনি কি জানেন? চলেন যে আমি যে কথাটা বলছি এই কথাটা যদি আপনাদের সামান্য যদি মনে ধরে,
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনার স্ক্রিনে ছোট্ট একটা ভিডিও দেখেছেন, হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনাটা কি কেন্দ্র করে ব্যারিস্টার সুমন কি বলছেন এবং রমজান মাসে নিজের বাসার সামনে একজন গরিব অসহায় ভিখারি যখন তার নিজস্ব চেয়ে আনা ইফতারি খাচ্ছিলেন বাচ্চাদের নিয়ে, তখন যে বিদারণ ঘটনাটি ঘটে গেল, যা আপনারাও দেখলে অটোমেটিক মাথা হিট হয়ে যাবে। মানুষ এতটা নিষ্ঠুর, এতটা পাষাণ হতে পারে যে একটা ভিক্ষুককে আপনি খেতে দিতে পারেন না, অথচ সেই ভিক্ষুকটা আপনার বাড়ির সামনে রাস্তায় বসে যখন ইফতারি করছে তখন আপনি তাকে লাথি জুতা মেরে তাড়িয়ে দিচ্ছেন। কেন? রাস্তাটা কি আপনার বাবার, নাকি রাস্তাটা আপনার নিজের লেখা সম্পত্তি? আপনার বাড়ির সামনে বলেই আপনি এইভাবে তাকে অপমান অপদস্থ করে তাড়িয়ে দিবেন, মারবেন, কাটবেন কেন? তারা গরিব বলে, তারা অসহায় বলে, তারা ভিখারক বলে কেন এ ধরনের আচরণ? আপনি যত ক্ষমতাশালী লোকের স্ত্রী হন না কেন, তা আপনাকে কখনোই ক্ষমা করবে না। কেননা এই রমজান মাসে আল্লাহ তাআলা সব কিছুই উন্মুক্ত করতে বলেছেন। দর্শক বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন না এই ইফতারি নিয়ে ব্যারিস্টার সুমন কি বলেছেন জনগণের উদ্দেশ্যে।
কিন্তু এটা এখন আস্তে আস্তে দাবিতে পরিণত হয়েছে। দেখা যাচ্ছে যে ইফতারি না দিলে মেয়েকে তার শ্বশুর বাড়িতে নির্যাতন করা হয়। আমি আজকেও দুই তিনটা কথা বা ইনফরমেশন আমি পাইছি যেখানে মা এত কষ্ট করে ঋণ করে ইফতারি দেওয়া কেনার চেষ্টা করতেছেন।
কোনো সময় চায় না তাদের কাছে হাত পাততে। এরা কিন্তু হাত পাতলে আমরা পাই যায় না। এরা আমাদের পয়সা করে নিয়ে আমাদের, এরা গাড়ি কিনতে আসে, বাড়ি কিনতে আসে, জমি কিনতে আসে, তারা দুতলা বিল্ডিং বানাইতে আসে। আমরা ঘরে পানি পড়তে আসে, আমরা নম্বর থেকে ভিজে আসি, ঘরে আসে আমরা।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কিছু কথা শুনেছেন। ব্যারিস্টার সুমন কিছু কথা দুঃখের সহিত, কষ্টের সহিত উনি বলতে চেয়েছেন এবং কি বোঝাতে চেয়েছেন ব্যারিস্টার সুমন আপনারা অনেকেই হয়তো বুঝতে পারেন নাই। তবে ব্যারিস্টার সুমনের কথার যে কাহিনীগুলো আছে, যে উদ্দেশ্যগুলো আছে, আমি আপনাদেরকে বোঝাতে চলেছি। দর্শক বন্ধুরা, ব্যারিস্টার সুমন এটাই বোঝাতে চেয়েছেন, যে বর্তমানে রমজান মাসে গরিব, মিসকিন, ফকির, বড়লোক সবাই কিন্তু রোজা রাখেন। যাদের সামর্থ্য আছে সেও রাখেন, যাদের সামর্থ্য নাই সেও রাখেন। যার এক গ্লাস পানি খেয়ে রাখার সামর্থ্য আছে উনিও রোজা রাখেন। তাই সবাই রোজাদার ব্যক্তি। আপনি মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি খেয়ে রোজা করবেন, আর যে ব্যক্তিটি পানি খেয়ে রোজা করবেন, রোজা তারটাও হবে, আপনারটাও হবে। কিন্তু ভেদাভেদ কোথায়? একজন গরিব অসহায় মানুষ মেয়ের বাড়িতে ইফতার দিতে না পারায় যখন মানুষ নির্যাতিত হতে হয়, সেখান থেকে ব্যারিস্টার সুমন সবার কাছে ক্ষমা চেয়েছেন যে আপনারা বিশেষ করে মেয়ের বাড়ি থেকে ইফতারের দাবি করবেন না ইফতারের সময়। এই ঘটনাটুকু দেখে বুকটা ফেটে যায়। তাই ব্যারিস্টার সুমন সবার কাছে অনুরোধ করেছেন এবং বলেছেন যেই মেয়ে বর্তমানে বাবার সংসারে খেয়ে পরে মানুষ হয়, তার সুখের জন্য বাবা সব কিছু করতে পারেন, সুদে আনতে পারেন, ডাকাতি করতে পারেন, চুরি করতে পারেন, কারণ সে বাবা মেয়ের সুখ চায়। কিন্তু সেই মেয়েকেই যদি রাস্তার ধারে ভিক্ষে করে আনা ইফতারি বসে খায়, আর যদি কোটিপতির স্ত্রী তাকে আঘাত করে, তাহলে আপনার মন কীরকম হতে পারে? আপনার মেজাজটা কি হতে পারে? হতে পারেন আপনি কোটিপতি, হতে পারেন আপনি কোনো আইনি লোকের স্ত্রী, হতে পারেন কোনো আপনি প্রভাবশালী ব্যক্তির স্ত্রী, কিন্তু সেই সম্পদটা তো আপনার বাবার না। বাড়ির সামনের সম্পদটাতে আপনি তাকে ইফতারি কিনে দেন নাই, ছোট মাসুম বাচ্চাটাকে আপনি মারতে পারেন না, এই অধিকারটাকে আপনাকে কেউ দেয় নাই, কিন্তু আপনার অধিকার নিজেরা আদায় করে নিচ্ছেন, তাই না? চলুন দর্শক, আমার এই কথাগুলার কিছু অংশ ভিডিও আপনাদেরকে দেখাই।
রাস্তায় বসে ইফতার করাটাই যেন হলো কাল। দুটি মাসুম বাচ্চা নিয়ে কারো কাছ থেকে চাওয়া ইফতার রাস্তায় বসে খাচ্ছিলেন মা। তখনও সে জানতো না সে রাস্তাটাও কোনো বড়লোকের মেয়ের ইজারা নেয়া। সে অপরাধে দুটি মাসুম বাচ্চাকে মারধরের অভিযোগ উঠে এক নারীর বিরুদ্ধে।
দুটা পোলা বান্ধে পিছন মুড়ে এমনি দইরা দুইটা আসার পারছে, আমি থাবা দিয়ে ধরছি দেখা পরে সাইরা দিয়ে আবার আমার মায়ের শুরু করছে।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সেই ভিডিওর কিছু অংশ দেখেছেন, তবে চলে যাবেন না ভিডিও ছেড়ে, আরও দুই খণ্ড আছে, আপনাদেরকে ফুল ভিডিওতে দেখানো হবে। এখন প্রশ্ন আমার আপনাদের কাছে, কি অপরাধ ছিল এই মাসুম বাচ্চাটার? কি অপরাধ ছিল এই মানুষটার যে দুমুঠো ভিক্ষা করে ইফতারি খেতে বসেছিল আপনার বাড়ির সামনে? সেটাই কি তার অপরাধ ছিল? আপনার ঘরে, আপনার পালঙ্গে, আপনার সোফায় তো বসে নাই, তাহলে কেন এভাবে নির্যাতন করলেন? এর বিচার আপনাকে, জনগণকে, সবাইকে কৈফিয়ত দিতে হবে যে এই মানুষটা কি ক্ষতি করেছিল আপনাদের। ছোট মাসুম বাচ্চাগুলোকে নিয়ে বসে রমজান মাসে আপনার বাড়ির সামনে খাওয়াটা তার কেন অপরাধ হবে? আপনি কি তাকে ইফতারি দিয়েছিলেন? তা তো দেন নাই। কারণ আপনি আপনার বাচ্চা, স্বামী এবং সন্তান সবাইকে নিয়ে বসে আরাম আয়েসে যখন ভালো ভালো ইফতারি করছিলেন, ফলমূল খাচ্ছিলেন, তখন এই মহিলা তার মাসুম দুটা বাচ্চাকে নিয়ে ভিক্ষা করা কিছু ইফতারি খাচ্ছিল, তার সেটাই আরাম আয়েসের। কিন্তু আপনি সেটা করতে দেন নাই। তার মাসুম বাচ্চাটাকে আপনি আঁচড়িয়ে গলা ধাক্কিয়ে ধাক্কিয়ে মারছেন। যদি আপনার সন্তান হতো আপনি কি করতেন? দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আরও কিছু অংশ দেখাতে চাই এই ভিডিওর, যে এই মহিলার দৃশ্যগুলা। উনি একজন পুলিশের স্ত্রী, কিন্তু এটা কখনোই মেনে নেওয়া যায় না। উনি যারই স্ত্রী হোক না কেন, এটা চরম অন্যায় এবং এই অন্যায়টার প্রতিবাদ আপনারা অবশ্যই করবেন। প্লিজ এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন রমজান মাসে। চলুন আপনাদেরকে কিছু অংশ আমি আবারও দেখাই।
শুক্রবার দিন হজের দিন মানুষ নামাজ পড়তে আপনার মেয়েদের প্রস্রাব মারে, তা মানুষটা কি বলে বলেন? হজ থেকে এসে যদি এই পাগলামি করে তাহলে হসপিটাল লাভ হবে কি?
কটা ইফতারি খাইতাছি, আয়া কয় কি তোর কোনো কাম নাই। তা আমি কইছি ম্যাডাম আমি উঠতাছি। তো এই কথা কইলাম কেলে দুনোটা পোলাপান ধরে আশ্রানো শুরু, পরে বেটে থাবা দিয়ে হাত ধরছে, দেখে পরে আমার ইচ্ছা মতন পিটাইছে। না এর আগে হয় না, আজকে প্রথম। না না আমি কিছু বলি না, সবাই।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ভিডিওর আরও কিছু অংশ দেখেছেন। এই অংশটা দেখে বুঝতে পারছেন কি চোরের মায়ের বড় গলা, অর্থাৎ এই চোরের পক্ষে অনেকেই সাফাই গাইছেন। চোর কেন বলছে জানেন? কারণ সে কিন্তু ইফতারি কিনে দেয় নাই। এই মাসুম বাচ্চাটাকে মারার অধিকারও তার ছিল না, সে চোরের মতো মেরেছে। আর যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন তারাও চোরের সাপোর্টার। আজকে যারা দাঁড়িয়ে দেখছিলেন এই দৃশ্যটা, যদি আপনার মেয়ে হতো, আপনার সন্তান হতো, আপনার স্ত্রী হতো, কি করতেন তখন? পারতেন চেয়ে চেয়ে দেখতে? কিন্তু কেন পারছেন জানেন? এই মানুষটা লয়, এই মহিলাটি ফকির মিসকিন, তাই এই মানুষটাকে আপনারা গুনায় ধরেন নাই। ভাই, একটা কথা আমাদেরকে বলতে চাই, আমরা সবাই মানুষ, কারো টাকা আছে, কারো টাকা নেই, কারো শিক্ষা আছে, কারো শিক্ষা নেই, কারো ঘর আছে, কারো বাড়ি নেই, কারো বাড়ি আছে, কারো ঘর নেই, কেউ আসমানের নিচে থাকে আর কেউ আরাম আয়েসে এসি রুমের মধ্যে ঘুমায়। তাই বলে মানুষকে মানুষ এতটা অবহেলা করা কখনোই ঠিক নয়। কারণ আপনার ঘুষের টাকার এই কাঁড়ি কাঁড়ি ফল আপনার রোজা হবে কিনা আপনি গ্যারান্টি দিতে পারবেন না। কিন্তু এই মাসুম বাচ্চাটাকে নিয়ে যে মা ইফতারি করতে বসেছিলেন, আল্লাহ তাআলা যেন তার ইফতারিটা কবুল করেন এবং এই মাসুম বাচ্চাগুলোকে এবং তার মাকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আজকের এই ভিডিওটা বিশেষ করে সবাই শেয়ার করবেন। এর দ্বিতীয় পার্ট আছে, দেখবেন চোরের মায়ের বড় গলা কিভাবে সাফাই গাচ্ছেন শ্বশুর, কিভাবে সাফাই গাচ্ছেন স্বামী যখন অ্যারেস্ট করে নিয়ে যায় এই নারীকে। দর্শক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।